Welcome my YouTube channel Ovi Boy zero seven. বন্ধুরা, অনেকদিন পরে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাট প্রচুর গরম পড়েছে, আর গরমের ক্ষেত্রে এবার আম আমের সিজন, আম না খেলে চলে ভাই। এখন বাগানের কাছে আম নিতে চলে এসেছি, আর এখানেই প্রচুর বাড়িতে খুব গরম, তাই আমাদের মাঠের দিক চলে এসেছি। এই দেখো মাঠে এখানে সব কিছু রেডি, এখানে সব কিছু কাসন্দ আছে, লঙ্কা সব কিছু এখানে নিয়ে এসেছে, এখানে বেশি মাখাবো। আর এখানে প্রচুর ঠান্ডা আছে, আর আমি তো পুরো ঘেমে গেছি দেখো। এখন আমাদের আম গাছে প্রচুর আম হয়েছে এবছর, আর আম গাছটায় অনেক ঝড়ে পড়ে গেছে আমগুলো, এখন হালকা আছে, এখন সেগুলোই পারবো। আর দেখো পম্পা কি করছে। যা বাই বাই, এখন আম গাছ উঠবো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, একটা লাইক করে জানিয়ে thank you জানিয়ে দিচ্ছি তোমাদের।
ভাই আমি গাছ উঠতে পারি ভাই, সেই
এই ফোন পড়ে যাবে না তো? সাবধানে কিন্তু দেখে।
উঠা উঠা দাও উঠা দাও, দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে আমারে
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, ওই তো হনুমান গাছে উঠেছে আম চুরি করতে।
পম্পাদের কাছে। বন্ধু গাছ থেকে এনে গেছি, পুরো ঘেমে পুরো ঝোল পুরো ঝোল হয়ে গেছি, রসগোল্লার যেরকম ঝোল পড়ে সেরকম ঝোল হয়ে গেছি। আম পড়েছে, চারটে আম পেরেছি, বেশি পারিনি। আমাদের আমগুলো এখনও ভিতরে কিছু আঠি হয়নি, এই চারটে আম পেরেছি। এই একটা, এই একটা, আমটাগুলো ফেটে গেছে, উপর থেকে পড়েছে না।
দেখাও বান্ধবী, আমার বান্ধবী ললিতা, কিন্তু গুঁতো মেরো না, তাহলে আমার মাজাটা ভেঙে যাবে।
আর একটা কোথায় পম্পা আম নিয়ে এসো, এটা নিয়ে এসো। আমি এখন পুরো ঘেমে ঝোল। হুম এই যে তিনটে আম আর একটা আম, এই যে চারটে আম। এখানে এখন কাটা চুটা চলবে, মাখামাখি। রেস্ট নিয়ে তারপরে ঘামটা মুছে তারপর তোমার সাথে কথা বলছি। আর আমটা তার মধ্যে ছুলে মুছে একদম কেটে চুটে একদম পুরো করে রাখছি, তারপর তোমার সাথে কথা বলছি। এখন পুরো ঘেমে বুঝতেই তো পারছো গরমে আম গাছে উঠেছি। Okay bye. খালি হাতটাও আর এই আমটা কত লাগছে।
একটু আমার দেখো আমার সাথে ফটো তুলেছে, দেখো দেখো।
লঙ্কা কুচেচ্ছি, লঙ্কা এতগুলো লঙ্কা দিতে হবে না, জালে কিন্তু
এটা তোমার দেবো আমি, মরে যাবো তাও খাবো আমি। আমার ফোনে লঙ্কা লাগবে।
ভালো করে কাটো, ভালো করে। যাচ্ছি লেবুর পাতা, আম মাখা, আম কাট কাটা হয়ে গেছে, আম কুচানো হয়ে গেছে। হুম হুম আমি লেবুর পাতাটা এখন আনবো।
হ্যালো গাইস, আমরা এখন আম মাখা করছি, দেখতে পাচ্ছ। একটা কাসুন্দর বোতল, লবণ, লঙ্কাটাই কুচিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমার বর লেবু পাতা আনতে গেছে, তো আসলে ভালো করে মাখানো হবে, ঠিক আছে। তারপরে মাখিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye. করে দেখো আমার, দাঁড়াও দাঁড়াও, দিও না,
একটু লবণ দিন হালকা হালকা হালকা। হুম
লঙ্কা হয় নাই, বিকাল লাগতেছে।
ঠিক আছে।
তোমার বলো আমি একটু লঙ্কা নিয়েছি,
এই যে আম মাখা হয়ে গেছে, প্রচুর টক হয়েছে, চিনি দিতে হবে হালকা, তাহলে বেটার লাগতো।
খারাপ বলতেছে তাই আমি মাখাইছি, তাই এরকম বললে।
হুম
হুম, যাও, খাতে না, খাতে না, খাতে না, ছেড়ে দাও।
একটু কাসুন্দর লাগবে, একটু কাসুন্দর লাগবে, কাসুন্দর। হুম
নুন দিয়েছে,
কাকে পলাশকে বলে
আমি দেবো না, একটু না।
আটকা, মুখটা আটকা পড়ে যাবে না।
কতবার হাত দেওয়া যায়, আমার হাত আজকে দেখো কিরকম জ্বালা করে। ও কাকি,
আমি আম মাখা খেতে কি মজা, ধারণার বাইরে। কিন্তু ভাই টক হয়ে গেছে আম, আমাদের কাছে আম প্রচুর টক। সেই লাগছে, সেই সেই স্বাদ ভাই, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কোথায়, সেই স্বাদ। আর আমি গরমে তো পুরো ঘেমে পুরো ঝোল হয়ে গেছে, ঝোল। সেই স্বাদ আম মাখায়, সেই স্বাদ। গাইস এই দেখো আম মাখা, আর এই যে আম মাখা পুরো ভাই আমের আটি খেতে সেই মজা, সেই স্বাদ, এত স্বাদ কোথায়,
বৌমা খাইছে না, ওই জন্য এত স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ, এত স্বাদ কেন?
দেখো ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ভিডিও কলে কথা বলছে, দেখাচ্ছে, সামনে বউ বসে আছে, তাও কি সাহস।
ভাই প্রচুর টক, ধারণার বাইরে ভাই, সেই লেভেলের টক। এই গাছের আম সেই টক।
ঠিক আছে, তারপর কেটে গেছে। এই ভিডিও দেখে কেউ হাসবেন না, ঠিক আছে? কেউ লাইক সাবস্ক্রাইব কেউ করবেন না, শেয়ারও করবেন না, রোস্টও করবেন, রোস্ট করবেন পারলে একে নিয়ে। আমি বসে বসে খাচ্ছি
ঘামে ঘাম পড়ছে আর আম খাচ্ছি
আর ও ঘাস খাচ্ছে। ও রাগ হয়েছে আমার উপর, ওকে আমি আম মাখা দিইনি বলে। ওই যে ওইখানে একটা ওর বান্ধবী আছেন, এই পাশেও আছে, ঠিক দেখা যাচ্ছে না। এই যে আমার বাবার সব সম্পত্তি, ঠিক আছে, এর নামে সব লিখে দেওয়া হয়েছে। এই যে যত দূর পর্যন্ত দেখা যাচ্ছে ঠিক তত দূর পর্যন্ত।
ভাই। এই আম এত টক, ধারণার বাইরে, ধারণার বাইরে বন্ধু, এত টক আমি, এত টক,
আম খাবো না আমি।
সেই লাগছে কিন্তু।
আর তুমি চোখমার আম খাইছো? এই চোখমার আম খাইছো? এই চোখমার আম খাইছো? হেই
হুম, আসি দাও।
চোখমার আম খাইছো? আগে বলো, কই কোথাতে খাইছো?
হুম, আসি দাও আগে, তারপর দেখতেছি কিভাবে খাচ্ছে।
বাঙালি তো খাতোই না। এইগুলো তুমি সব ধুবা, আমি কিছু পরিষ্কার করতে পারবো না।
এত টক কেন, এত টক কেন, আমি এত এত স্বাদ কেন?
দেখ না,
বন্ধুরা আজকে ভাত খেতে পারবো না, দাঁত গেছে টক হয়ে সব।
চাপ নিচ্ছ কেন? তোমার বউ আছে, তোমার বউ খাবে, তোমার পেট ভরে যাবে।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এই বন্ধুরা।
ভাই আম মাখা শেষ, পুরো খতম। দেখো চারটে আম, খালি আটি চারটে পড়ে আছে। আর সেই স্বাদ হয়েছিল, খালি টকটা প্রচুর,
ভালো আমার জ্বালা করতেছে,
সেই টক।
আমার হাত জ্বালা করতেছে। না।
পাগলা তার কাটা।